নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই এই যে অনেকদিন দেখো বন্ধুরা ভিডিও দিতে পারিনি, বেড়াতে গেছিলাম, ঘুরতে গেছিলাম, তাই ভিডিও করতে পারিনি। তো অনেকদিন পরে আজকে চলে আসলাম ভিডিও নিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি একটা রেসিপি করব। এই যে রান্নাঘরে চলে আসছে সমস্ত জিনিস নিয়ে, আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, ফরচুন সয়াবিন নিয়ে নিয়েছি, এটা দিয়ে আজকে একটা রেসিপি করব, খুব সুন্দর রেসিপি, দেখতে থাকো, খুব দারুণ হবে। আর এই যে সঙ্গে নিয়েছি টক দই, একশো গ্রাম টক দই দিয়ে দিব। আর এই যে শুকনো লঙ্কা, টমেটো আর কয়েকটা আলু দিয়ে দিব। দেখো বন্ধুরা, উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি, সয়াবিনগুলো গরম জলে দিয়ে দিব। এদিকে একটু গরম জলে ভিজতে থাক, আর এদিকে আমি আলুগুলো কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি এর মধ্যে কেটে নিচ্ছি। বন্ধুরা, আলুটা কেটে নিয়েছি। আর আজকে শনিবার তো, তাই আমরা পেঁয়াজ রসুন ইউজ করব না, তোমরা চাইলে পেঁয়াজ রসুন ইউজ করতে পারো। কেটে নিলাম। এই দেখো বন্ধুরা, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এখন মশলাটা বেটে নিব। এখানে নিয়ে নিয়েছি আদা, শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি জিরা আর ধনে, এগুলো সব আমি এখন বেটে নিব। এদিকে দেখো সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, এই যে এখন ধুয়ে চেপে নিব। ঠান্ডার জল দিয়ে ধুয়ে আমি এভাবে ভালো করে চেপে চেপে তুলে নেব। জল থাকলে হবে না, তাই ভালো করে চিপতে হবে, চেপে চেপে জলটা বের করে নিতে হবে। ভালো করে বের করে নিয়েছি। দিয়ে দিব এখন হলুদ, দিয়ে দিব লবণ, সামান্য লবণ দিয়ে এখন সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে রাখবো, তাহলে ভাজার সময় কড়াইতেও লাগবে না আর ভাজাটা খুব সুন্দর হবে। এইভাবে আমি যেইভাবে রান্না করি বন্ধুরা, তোমরা এইভাবে রান্না করবে, খুব সুন্দর হবে। বন্ধুরা, আমার সমস্ত মশলা বাটা হয়ে গেছে। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। সামান্য লবণ দিয়ে এখন আলুটা লাল লাল করে ভেজে নেব।
টক দইটা আমি ঢেলে নিচ্ছি। টক দইটা একটু ফাটিয়ে নিব। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর করে আলুটা ভেজেছি। এখন সয়াবিনটা ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমি জলটা চিপে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছিলাম। দেখো আমার কড়াইতে কিন্তু একটুকু লাগেনি। দেখো কত সুন্দর হয়েছে ভাজা। এইভাবে আগে থেকে মাখিয়ে রাখবে, তাহলে একটুকু কড়াইতে লাগবে না। দেখো কত সুন্দর হয়েছে ভাজাগুলো। এখন আমি নামিয়ে নিব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিব এখানে এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জিরা, ওটা তেজপাতা। এর মধ্যে দিয়ে দিব এই যে আদা বাটা। আদাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব ধনে আর জিরা বাটা, হলুদ পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। কেন ওইগুলোতে আগে হলুদ দেওয়া আছে আলু সয়াবিনে, তাই অল্প। আর লবণ আমি অল্পই দিব, ওইগুলো দেওয়া আছে তাই। টমেটো কুচি। মশলাটা দেখো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, কেন মশলা দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব এর মধ্যে এই যে ফাটানো টক দই। আমি যেইভাবে সয়াবিন রান্না করলাম বন্ধুরা, এইভাবে তোমরা রান্না করে খাবে, দেখবে কি টেস্ট। গরম ভাতে একবারে জমে যাবে। রুটি দিয়েও খেতে পারো তোমরা। বন্ধুরা টক দই দিয়েছি, তাই সামান্য আমি একটু চিনি দিয়ে দিব। এই যে বন্ধুরা আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিব আলুগুলো, দিয়ে দিব সয়াবিন ভাজা। ট্রাই করে দেখবে এত টেস্টি লাগে না বন্ধুরা। আজকে তো আমি শনিবার, তাই পেঁয়াজ রসুন আমরা খাই না, তাই পেঁয়াজ রসুন ইউজ করছি না। তোমরা এর সঙ্গে পেঁয়াজ রসুন অ্যাড করলে পরে আরো বেশি টেস্টি লাগবে।
জল দিয়ে দিব। দিলাম। এই যে বন্ধুরা দেখো আমার সয়াবিনের তরকারিটা হয়ে গেছে, গলে গেছে সুন্দরভাবে, গলে গেছে। এখন দিয়ে দিব একটু গরম মশলা, গরম মশলা দিয়ে নামিয়ে নিব। এই দেখো বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে। এই তরকারিটা নামিয়ে নিয়েছে বন্ধুরা। তাই আমি যেভাবে রান্না করলাম এইভাবে রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, খুব টেস্টি হয়, খুব স্বাদ হয়। আর বুঝতেই পারবে না যে আজকে নিরামিষ, এত টেস্টি লাগবে গরম ভাতে, দুপুরের ভাতে একবারে জমে গেছে। রুটি দিয়েও খেতে পারো। তাই এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে টাটা।